বাংলাদেশের পাহাড়ে, চরে, এমনকি দুর্গম অঞ্চলেও যদি দুশো এমবিপিএস স্পিডে নেট পাওয়া যায়? হ্যাঁ, এটা এখন শুধু কল্পনা নয়, কারণ Starlink এখন বাংলাদেশের আকাশেও আসবে মহাকাশ থেকে ইন্টারনেট। এই ভিডিওতে জানবেন Starlink কি, এটা কিভাবে কাজ করে, বাংলাদেশে কত খরচ হতে পারে, আর আমাদের ভবিষ্যৎ কিভাবে বদলে যেতে পারে। Starlink হলো ইলন মাস্কের SpaceX প্রতিষ্ঠানের তৈরি এক বৈপ্লবিক স্যাটেলাইট ইন্টারনেট সেবা। হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট পৃথিবীর মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে ঘুরে বেড়াচ্ছে। পৃথিবীর কক্ষপথে প্রায় সাত হাজারটিরও বেশি ছোট স্যাটেলাইট একটি জালের মতো ঘিরে রয়েছে, আর সেখান থেকে সরাসরি ইন্টারনেট আসবে আপনার বাড়িতে। আপনার বাসায় থাকবে একটি ছোট টার্মিনাল ডিস্ক অ্যান্টিনা, যা সিগন্যাল নেবে স্যাটেলাইট থেকে। এই সিগন্যাল ওয়াইফাই রাউটার দিয়ে আপনার ফোন বা ল্যাপটপে যাবে। ফলাফল, কোনো কেবল, টাওয়ার বা ফাইবারের দরকার নেই। এটাই হচ্ছে ভবিষ্যৎ ইন্টারনেট। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে Starlink বাংলাদেশে প্রবেশের আবেদন করে। দুই হাজার চব্বিশ সালের শুরুতে বিটিআরসি তাদের পরীক্ষামূলক লাইসেন্স দেয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছেন, ফেব্রুয়ারি থেকে নব্বই দিনের মধ্যে সেবা শুরু করতে চান। তাই এপ্রিলের আঠাশ তারিখে Starlink স্যাটেলাইট বাংলাদেশের রাতের আকাশে দেখতে পাওয়া যায়। এখন কিছু এলাকায় সীমিত পরিসরে চলছে, ধীরে ধীরে দেশ জুড়ে ছড়িয়ে পড়বে। এই ইন্টারনেট মূলত যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। তবে যারা শহরের বাইরে থাকেন, যেখানে ফাইবার নেওয়া যায় না, ইন্টারনেট পাওয়া খুবই মুশকিল, তাদের জন্য এটা লাইফলাইন হতে পারে। এছাড়া রিমোট স্কুল, হাসপাতাল, ক্লিনিক, জরুরি সেবা সবখানে বিশাল ভূমিকা রাখবে। Starlink ডিস্ক প্লাস রাউটারের কিটের দাম প্রায় তিনশো উনপঞ্চাশ ডলার থেকে পাঁচশো নিরানব্বই ডলার, বাংলাদেশি টাকায় যা তেতাল্লিশ হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। মাসিক সাবস্ক্রিপশন ফি প্রায় একশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা। যাদের জন্য নেট এক বিলাসিতা, তাদের জন্য এটা এক নতুন জীবনরেখা। স্টারলিংকের ডাউনলোড স্পিড গড়ে একশো বিশ এমবিপিএস এর মতো, যেখানে আমাদের দেশে ফোর জি তো মাত্র চল্লিশ এমবিপিএস। আপলোডের দিক থেকে Starlink একটু পিছিয়ে আছে, মাত্র পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মতো। তাছাড়া ফোর জি বা ফাইভ জি শহর কেন্দ্রিক রাউটার নির্ভর কনজেশনের সমস্যা থাকে, কিন্তু Starlink যে কোনো জায়গায় ব্যবহারযোগ্য। এটি মোবাইল নেটওয়ার্কের বিকল্প নয়, বরং পরিপূরক। ভালো দিক বলতে গেলে যে কোনো স্থানে সংযোগ করা যায়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগেও কাজ করে, ইনস্টলেশনও সহজ। তবে দামটা এখনও বেশি। গাছ ও বিল্ডিং ব্লক করলে সিগন্যালের সমস্যা হয়, আবহাওয়ার উপরও কিছুটা নির্ভর করে। Starlink আমাদের রিমোট এডুকেশন, অনলাইন ব্যবসা, টেলিমেডিসিনে বিপ্লব আনতে পারে। ডিজিটাল বৈষম্যও অনেকটা কমবে, তবে নীতিমালা আর প্রযুক্তিগত প্রস্তুতিও লাগবে। মহাকাশ থেকে ইন্টারনেট, বাংলাদেশ কি এবার সত্যি ডিজিটাল বিপ্লবের দিকে যাচ্ছে? আপনি কি মনে করেন, Starlink আমাদের জীবন বদলে দেবে? কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করো BioVerse কে, কারণ আমরা এনেছি বিজ্ঞানকে বাংলায় আর জীবনের সবচেয়ে বাস্তব রূপে।